যদি পণ করে থাকিস সে পণ তোমার রবে রবে। ওরে মন হবেই হবে, নিশিদিন ভরসা রাখি সবেই হবে। ওরে মন হবেই হবে। পাষাণ সমান আছে পড়ে, প্রাণ পেয়ে সে উঠবে ওরে। পাষাণ সমান আছে পড়ে, প্রাণ পেয়ে সে উঠবে ওরে। আছে যারা তোমার মতন, তারাও কথা কবে কবে। ওরে মন হবেই হবে, নিশিদিন ভরসা রাখি সবেই হবে। ওরে মন হবেই হবে। সময় হলো, সময় হলো, যে যার আপন বোঝা তোলো রে। সময় হলো, সময় হলো, যে যার
চূড়ান্ত অপসংস্কৃতি চাপিয়ে দেওয়ার যুগে, চাপিয়ে দেওয়ার সময় বিকল্প সংস্কৃতি বারবার তুলে ধরেছে, বিকল্প সংস্কৃতি খোঁজার ঠিকানা হয়েছে SFI। সেই বিকল্প সংস্কৃতি তুলে ধরার জন্যই সম্মেলনের শুরুতে, এই প্রকাশ্য সমাবেশের শুরুতে আমাদের এই সাংস্কৃতিক অনুষ্ঠান, এই সাংস্কৃতিক অনুষ্ঠানের শুরুতেই আপনাদের সামনে সঙ্গীত পরিবেশন করবেন কমরেড শ্রুতি, SFI Rabindra Bharati বিশ্ববিদ্যালয় ইউনিটের সভাপতি।